আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class 7 English first paper unit 2 lesson 1 page 11, right? টপিকটা হলো ফাইন্ড your word, কিভাবে তুমি ওয়ার্ড খুঁজে পাবে সেটা। এই যে এই লেসনটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখছো, এই লেসনটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে দেখো কি বলছে অ্যাক্টিভিটি এতে কি বলছে আমরা সেটা একটু দেখি। ওকে, দেখো এই যে এতে কি বলছে, এতে বলছে হলো রিড the dialogue, ডায়ালগটি কি করো পড়ো, রাইট? তাহলে আমরা ডায়ালগটা একটু দেখি কি বলছে। দেখো এখানে বলছে টিচার, টিচার আর হলো রূপা, রাইট? টিচার রূপা, তারপর হলো আনন্দা, অর্থাৎ এই তিনজনের ভিতরে কি হচ্ছে এই ডায়ালগটা হচ্ছে। দেখো কি বলে, প্রথমে টিচার বলছে students, do you have any dictionary, do you have a dictionary, তোমার কাছে কি কোনো ডিকশনারি আছে? রূপা বলছে ইয়েস মিস, হ্যাঁ আছে, I have one, আমার কাছে একটা আছে। তারপর কি বলছে আনন্দা, আনন্দা কি বলছে দেখো, I have one two, আমার কাছেও একটা আছে, রাইট? তারপর দেখো টিচার বলছে do you know, তুমি কি জানো how to look up a word in a dictionary, কিভাবে ডিকশনারি থেকে ওয়ার্ড বের করতে হয় সেটা কি তুমি জানো? রূপা, রূপা কি বলছে not really, না প্রকৃতপক্ষে আমি জানি না। ইট অফটেন, ইহা প্রায়ই, takes a long time to find the meaning of a word in a dictionary, অর্থাৎ রূপা বলতেছে যে না আমি পারি না, তবে এটা থেকে কি ওয়ার্ড বের করতে অনেক সময় লাগে বা এর মিনিং খুঁজে পেতে অনেকটা সময় লাগে, রাইট? তারপর কি বলছে teacher, how about you, how about you Ananda, আনন্দাকে বলছে তোমার কি অবস্থা Ananda. Same with me, Ananda বলছে সেম উইথ মি, একই অবস্থা। I often get confused, আমি মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই। সো মেনি ওয়ার্ডস, অনেক ওয়ার্ড রয়েছে। সো মেনি থিংস, ওহ এখানে অনেক শব্দ রয়েছে এবং অনেক ওয়ার্ড রয়েছে, এখান থেকে বের করা কিভাবে করা যায় এটা নিয়ে ওরা কি হচ্ছে দুশ্চিন্তা করছে আর কি। তারপরে দেখো টিচার বলছে it's because, কারণ, এর কারণ you haven't learned how to look up a word quickly in dictionary, অর্থাৎ টিচার বলতেছে যে এর মূল কারণটাই হলো তোমরা জানো না এখান থেকে কিভাবে ওয়ার্ড খুঁজে পেতে হয় বা কিভাবে পড়তে হয় বা কিভাবে তাড়াতাড়ি ওয়ার্ডগুলো বের করতে হয় ডিকশনারি থেকে, সেটা তোমরা জানো না। রূপা অ্যান্ড আনন্দা, এবং রূপা এবং আনন্দা বলতেছে how can we do it, আমরা এটা কিভাবে করতে পারি। টিচারকে বলছে যে আমরা এটা কিভাবে করতে পারি। টিচার বলছে okay, Okay, let start with a phrase from a dictionary. তাহলে চলো শুরু করা যাক আমরা ডিকশনারি থেকে কিভাবে ওয়ার্ড আমরা বের করতে পারি সেই বিষয়টা। অর্থাৎ টিচার এবং দুজন স্টুডেন্ট, এই যে দুজন স্টুডেন্ট, এদেরকে টিচার বলছে যে তোমাদের কাছে কি কোনো ডিকশনারি আছে? যদি ডিকশনারি থাকে তাহলে কি তোমরা এখান থেকে কিভাবে ওয়ার্ড বের করতে পারবে সে সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। তারপরে দুজন স্টুডেন্টই কি বলছে যে আমার কাছে ডিকশনারি আছে, বাট আমরা এখান থেকে ওয়ার্ড বের করতে আমাদের অনেক সময় লেগে যায়, বা এটা কিভাবে আমরা খুব সহজে করতে পারি সেটারই সলিউশন দিয়েছে টিচার, রাইট? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমরা না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেব। Thank you so much. Allah Hafiz.